আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা আপনাদের? আশা করি ভালো আছেন। একটা ভাই কিন্তু আমাকে চ্যালেঞ্জ করছে, দেখতে পাচ্ছেন যে সিএস র্যাঙ্কে 100 স্টারে থাকা অবস্থায় এডাব্লিউএম চালিয়ে ভুয়া করতে হবে এবং র্যান্ডমলি। সো এখানে কিন্তু আমি 106 স্টারে আছি, মানে 100 স্টার প্লাস আছি। সো দেখতে পাচ্ছ 100 উপরে আছে, 106 স্টারে এসেছি। সো এখানে কিন্তু আমরা ম্যাচটা স্টার দিয়ে দেবো এবং তার চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করার চেষ্টা করবো এবং চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? আর এলোগে তোমরা যদি এই ম্যাচে কিন্তু 4টা কোড দেওয়া হবে, ঠিক আছে? 4টা কোড যদি তোমরা সঠিকভাবে বের করে যদি কমেন্ট করতে পারো তাহলে কিন্তু তোমরা গিভঅ্যাওয়ে পেয়ে যাবে উইকলি, ঠিক আছে? 4টা কোড সঠিকভাবে বের করে প্লাস তোমার ইউআইডি আর সঠিক 4টা কোড যদি তুমি ঠিকমতো কমেন্ট করতে পারো, যার কমেন্টটা সবথেকে সুন্দর হবে তাকে কিন্তু গিভঅ্যাওয়েটা দেওয়া হবে। তাই কোডটা পাওয়ার জন্য সম্পূর্ণ ভিডিও প্লে করো, সম্পূর্ণ ভিডিও প্লে করলে কিন্তু তুমি কোডটা পেয়ে যাবে। এবং তোমাদের জন্য ভিডিওটা কিন্তু অনেক টেনে টেনে দিছি যাতে তোমরা বুঝতে পারো, ঠিক আছে? সো এখানে কিন্তু ফার্স্ট রাউন্ড আমাদের ভুয়া করে নিয়েছে। সো যেহেতু আমার টোকেন নাই, যেহেতু শুধু এডাব্লিউএম চালাতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আমি এডাব্লিউএম কেনার আগ পর্যন্ত কিন্তু এভাবে করবো। এখানে দেখতে পাচ্ছ আমি এডাব্লিউএম নিয়ে নিয়েছি এবং এখানে 3 রাউন্ড চলে আসছে। সো ভাই এডাব্লিউএম চালানো কিন্তু ভাই অত সোজা না ভাই, খুব কষ্ট ভাই। সো এখানে কিন্তু আমি মারা খেয়ে গেছি এডাব্লিউএম চালাতে গিয়ে। যাই হোক, আমি কিন্তু অন্য সমস্ত কোনো বন্দুক ইউজ করি না, আমি শুধু এডাব্লিউএম ইউজ করতেছি। সো এখানে কিন্তু আমি মারা খাওয়ার পর এখানে মরে গিয়েছি। সো এখানে কিন্তু আমার প্লেয়াররা ম্যাচটা আর কি হেরে যায়, তারপরের ম্যাচটা হেরে যায় এখানে। তারপরে এই ম্যাচে আমি একটা এডাব্লিউএম কিনে নিই, ঠিক আছে? টাকা আসছিল, পরে একটা এডাব্লিউএম কিনে নিছি। সো এখানে ম্যাচটাতে প্লে করার পর সামনে দেখতে পাচ্ছি যে একটা প্লেয়ার আছে আর কি। সো ভাই ও ভাই বেরোলে ওকে মারবো, ঠিক আছে? ও ভাই বেরোলে ওকে মেরে দেবো। ওই যে ভাই দেখতে পাচ্ছেন, ওই কিন্তু প্লেয়ারটা শুয়ে শুয়ে গেছে, মানে কি আর বলবো ভাই, সাপের মতো আর কি, সাপের মতো গেছিলো। সো ওকে কিন্তু আমরা মেরে দিয়েছি। সো এইদিকে এই প্লেয়ারটাকে মারার পর আর 3টা প্লেয়ার আসছিল। সো এইদিকে এগানোর পরে কিন্তু ওইখানে একটা প্লেয়ার ছিল, ওইটাকেও কিন্তু আমরা এডাব্লিউএম দিয়ে মেরে দিই এবং ওকে মারার পরেও কিন্তু আরেকজন আমাদের টিমমেট আরেকটাকে নক করে দেয়। এটা কিন্তু র্যান্ডম ম্যাচ স্টার দিছি। সো তাকে মারার পর আরেকটা প্লেয়ার বেঁচে আছে। সো এই প্লেয়ারটাকে যদি মেরে যদি আমরা ভুয়া করতে পারি তাহলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করে দেবে। সো এখানে দেখতে পাচ্ছ প্লেয়ারটা বসে আছে। সো আমি এখানে ওকে মারার জন্য ট্রাই করতেছিলাম। সো তারপর হঠাৎ করে কিন্তু আমাদের দুই নাম্বার প্লেয়ারটা উঠে যায় এবং আমি এক শট দিয়ে দিই এবং ও কিন্তু নিচে এসে পড়ে এবং ওকে কিন্তু মেরে দেয়। সেই সাথে আমাদের ভুয়া কমপ্লিট। তার চ্যালেঞ্জটা, ভাইয়ের চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট করে দিয়েছি। তোমরা যদি কেউ চ্যালেঞ্জ করতে চাও কমেন্ট করো, তোমাদের চ্যালেঞ্জও কমপ্লিট করবো। সো তোমরা কোডটি সঠিকভাবে বের করে কমেন্ট করো, তোমাদেরকে আমি গিভঅ্যাওয়ে দিয়ে দিব, ঠিক আছে? সো এখানে দেখতে পাচ্ছ আমি এখানে বুয়া করে কমপ্লিট করে দিলাম চ্যালেঞ্জ। সো সবাই ভালো থাকো, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।